একশোটা জাপানি হোন্ডা মোটরসাইকেলের যে অবস্থা এইরকম। কয়েকজন যুবক চিন্তা করলো, দৌড়ঝাঁপ করে এত বিশাল পাহাড় পর্বতের শহর মক্কায় তাকে পাওয়া কঠিন হবে, তো আমরা এক কাজ করি, পায়ের চিহ্ন চিনে এমন কোন লোককে ভাড়া করি, দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গন্তব্য আমাদেরকে দিতে পারে কিনা। যাকে ভাড়া করেছিল এত বিচক্ষণ ছিল সে, একেবারে আল্লাহর নবী এবং আবু বকর তারা যে গুহায় ছিলেন সেই গুহার সামনে গিয়ে বলতেছে, আমার জ্ঞান বলতেছে যে এই গুহার মধ্যে তারা আছে, আর বাস্তবেও আছে। তো কাফেরদেরকে লক্ষ্য করে সেই পদচিহ্ন লক্ষ্য করে সে বলছে, যেখানে আছে তোমরা এখানে খোঁজো। তখন তারা দেখলো ঘন মাকড়সার জাল গুহার সামনে, কবুতর পার্শ্ববর্তী একটা গাছে একেবারে ডিমে তা দিচ্ছে এবং বড় বড় চোখ করে তাকায়, উল্টাপাল্টা করলে সবার চোখ খুললে লাগবে একেবারে। তখন ওই যে লোকটা পদচিহ্ন লক্ষ্য করে যেতে পারে ওকে বলছে, তোর মাথায় গোবর নাকি বেটা, এরকম ঘন মাকড়সার জাল যেখানে আর এরকম ভয়াবহ কবুতরগুলো বসে আছে, এইখানে কোনো মানুষ থাকতে পারে নাকি? দু চার দিন দুই চার মাসে এখানে কেউ আসে নাই। এদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ভয় ঠক ঠক করে কাঁপছেন, নিজের জন্য না নবীর জন্য। হযরত আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যেখানে কাফেরদের কদম আছে ওইখানে যদি একটু মাথাটা নিচু করে গুহার দিকে তাকায়, লারাআনা, আমাদেরকে দেখে ফেলবে, আমরা ধরা পড়ে যাব। আল্লাহ নবী ফিস ফিস করে উত্তর দিলেন, মা যন্নুকা বিইথনাইনি আল্লাহু সালিসুহুমা লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, ওই দুই ব্যক্তি সম্পর্কে তুমি কি মনে করো, কি ধারণা পোষণ করো, যাদের দুজন কেবল দুজন নয়, যাদের তৃতীয় জন হচ্ছেন আল্লাহ। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। কি প্রচন্ড ভরসা থাকলে আল্লাহর উপরে, এরকম যার কল্লা ঘোষণা করা হচ্ছে এত দাম, এত নির্ভীক থাকতে পারে। সেখান থেকে কাফেররা ফিরে আসলো। তারপরেও আল বেদায়া ওয়ান নিহায়া কিতাব, অন্যতম শ্রেষ্ঠ তাফসীর ইবনে কাসিরের লেখক হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির, তিনি অনেক খণ্ডে ইসলামের ইতিহাস লিখেছেন, যার নাম হলো শুরু এবং শেষ। সে আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে ইমাম ইবনে কাসির লিখছেন, আল্লাহর নবী সান্ত্বনা দেওয়ার জন্য আবু বকরকে বললেন, আবু বকর গুহার নিচের দিকে একটু তাকাও তো, পাশের দিকে তাকাও। হঠাৎ করে আবু বকর লক্ষ্য করলেন যে একটা সুড়ঙ্গ পথ হয়ে গেছে এবং ছোট্ট ছোট্ট সিঁড়ি, সিঁড়ি শেষ হয়ে যেখানে গিয়েছে সেখানে একটা নদী, সেইখানে নদীতে একটা মাঝি একটা সুন্দর নৌকা নিয়ে, মাঝির নৌকা নিয়ে বসে আছে, অপেক্ষা করছে যে কেমন যেন তারা দুজন নেমে গেলে তাদেরকে নিয়েই নৌকা নদীতে ভাসিয়ে দেবে, কাফেররা যদি ঢুকেও যায় ধরতে পারবে না।
মক্কায় তো কোনো নদী নাই, কিন্তু সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ পাক এই ব্যবস্থা দেখালেন যাতে আবু বকরের দিল শান্ত হয়। আমার প্রিয় ভাইরা, এটাই কেবল তাওয়াক্কুল এবং ভরসার চিত্র শেষ নয়, গোটা জিন্দেগি বিশ্বনবীর আল্লাহর উপরে ভরসায় ভরা। হিজরতের রুট তিন দিন সেই গুহায় আত্মগোপন করার পরে যখন মদিনার পথে ছুটলেন, রবিউল আউয়াল মাসের চাঁদ উঠেছে, আল্লাহর নবী যাচ্ছেন। চারজন মানুষের ছোট্ট কাফেলা। কয়জন মানুষ? আব্দুল্লাহ ইবনে উরাইকিত নামক এক মুশরিক, কিন্তু সে মদিনার পথ চিনে। পাহাড়ি পর্বতের দেশে যখন রাস্তাঘাট ভালো ছিল না, ওই সময় পথ চেনা একটা বিশাল ব্যাপার, না হলে কোন দিগন্তে হারিয়ে যাবে কেউ। আব্দুল্লাহ ইবনে উরাইকিতকে ভাড়া করা হয়েছিল, আবু বকর সিদ্দিক ভাড়া করেছেন। এবং আমের ইবনে ফুহায়রা খাদেমকে, আবু বকর সিদ্দিকের খাদেমকে নিয়েছেন। আগের থেকে দুটি উট ছয় মাস আগে কিনেছেন। আমার প্রিয় ভাইরা, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর, এই চারজন মানুষের ছোট্ট কাফেলা। সুরাকা ইবনে মালিক নামক এক মরু বেদুইন যুবক, টকবগে যুবক, তার বাদিটাকে ডাকলো, বলছে, মনিব, মক্কার কোরেশ নেতা দুজন ব্যক্তির কল্লার দাম দুইশো উট ঘোষণা করেছে। আমি একটা ছোট্ট কাফেলা দেখছি তারা যাচ্ছে, আমার কাছে মনে হচ্ছে সেই দুই ব্যক্তি এই কাফেলায় আছে। আপনি অত্যন্ত বীর, বীরত্ব গাথা আপনার আছে, আপনি ইচ্ছে করলে এই দোল লোকটাকে ধরে নিয়ে আবু জাহালের কাছে দিয়ে আপনি দুইশো উট নিতে পারেন। কিন্তু এর কিছু কথা বন্ধু বান্ধব নিয়ে বসা ছিল, বসে ধুর, যাদের কল্লার দাম এত তারা কি এরকম দিনে মানে এরকম সফর করতে পারে? এক ধমক দিয়ে বাদিকে বলছেন, ওই পাহাড়ের পিছনে আমার ঘোড়া রেডি কর। বন্ধু বান্ধবকে বসিয়ে রেখে, যাতে করে এই উটের ভাগ আর কেউ না পায়, সে একা নিব। বন্ধু বান্ধব তো হলে হেরাও তো ভাগ পেয়ে যাইব। সুরাকা ইবনে মালিক অতি দ্রুত ঘোড়া চালিয়ে একেবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একেবারে কাছে আসছেন। ঘোড়ার টকটক শব্দ হচ্ছে, একদিকে রসুল ফিরে তাকাচ্ছেন না, কিন্তু আবু বকর সিদ্দিক বারবার পেছনে ফিরে তাকাচ্ছেন। চিন্তা করছেন, যদি সত্যিকার অর্থে পিঠে তুনির ভরা তীর যদি তীর মারে, অথবা এসে আমাদের পথে কোনো ঝামেলা করে, আমাদেরকে হত্যা করে, কঠিন হয়ে যাবে। তা আমার মতো হাজারো আবু বকর মরে গেলে কিছু আসে যায় না, কিন্তু আল্লাহর নবীর জীবনের এক একটা মুহূর্তের অনেক দাম, যদি কিছু হয়ে যায়। আল্লাহর নবী কোনো পরোয়া নাই, সামনে দিয়ে তাকিয়ে আছে। একেবারে ঘোড়াটা কাছে যাওয়ার আগেই বিশ্বনবীর ধরাস করে ঘোড়াটা বসে পড়লো, কাত হয়ে পড়ে গেল এবং সোরাকাও পড়ে গেল। সুরাকা বলে, আমি সকাল বিকাল এই পথ দিয়ে যাই, এই পথ আমার ঘোড়ারও মুখস্থ, আমারও মুখস্থ, পড়লাম কেমনি? কে আমাকে বাধা দিল? কোনো ইটের ধাক্কা লাগে নাই, কোনো পাথরে আঘাত পাই নাই, কিসের থেকে কি হলো? কিন্তু দুইশো উটের লোভ তো কম না। উটটা আবার ঘোড়াকে চালাইছে, দ্বিতীয়বার আবার পড়ে গেছে, তৃতীয়বার এই ঘোড়ার সামনের দুই হাঁটু, সামনের পায়ের দুই পায়ের হাঁটু হঠাৎ করে মরুভূমির মধ্যে দেবে গেল। এইবার সোরাকার দিলে ভয় লেগে গেছে, চিৎকার করে বলছে, আল আমান, আল আমান, আমাকে নিরাপত্তা দেন, আমাকে নিরাপত্তা দেন। আমার প্রিয় ভাইরা, রসুল বলেন, ঠিক আছে, তোমাকে নিরাপত্তা দেওয়া হলো। এইবার সে এসে আল্লাহর নবীকে খেজুর সারতেছে, খেজুর নেন, এই পানি নেন, এগুলো নিয়ে যান, আপনার সফরে কাজে লাগবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার খেজুরেরও দরকার নাই, আমার পানিরও দরকার নাই, আখফি আন্না, তবে আমরা যে এই পথে যাচ্ছি কাউকে বলবে না, তুমি এটাকে লুকিয়ে রাখবে। বলছে, আমি কাউকে বলবো না, আমি এখানে দাঁড়িয়ে থাকবো, কেউ আপনাকে যদি অনুসরণ করে তারাই তীর মেরে মেরে ফেলবো। আল্লাহর নবী খুশি হয়ে গেলেন সোরাকার উপরে। সোরাকা কাফের যুবক যেই হাত নাড়িয়ে নাড়িয়ে বিশ্বনবীর সামনে কথা বলছেন, আল্লাহর নবী সেই হাতের দিকে তাকিয়ে বলছেন, সোরাকা, সেদিন কত আনন্দ হবে তোমার যেদিন পারস্য সম্রাট খসরু পারভেজের হাতের দুটি চুড়ি তোমার হাতে শোভা পাবে। কোন ব্যক্তি ঘোষণা দিচ্ছেন? যিনি মাতৃভূমি থেকে চলে যাচ্ছেন পালিয়ে রাতের আধারে, হ্যাঁ, আর একজন মরু বেদুইনের জন্য ঘোষণা করছেন তদানীন্তন পৃথিবীর পরাশক্তির শাসক। সোরাকার ওই সময় পুরুষরাও অনেকে রাজা বাদশারা চুরি পড়ত। সোরাকা নিজের কানকে বিশ্বাস করতে পারে না, কি বলতেছেন উনি। ইতিহাস গড়িয়ে যায় আমার প্রিয় ভাইরা। একুশ হিজরি ওমর ইবনে আল খাত্তাব আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেছেন এগারো হিজরিতে। একুশ হিজরি এখন আমিরুল মুমিনিন হচ্ছেন ওমর ইবনে আল খাত্তাব। আল্লাহর নবী খন্দকের যুদ্ধে পাথরে আঘাত করে যে আগুনের পর্দা তৈরি হয়েছিল, আগুনের পর্দার মধ্যে পারস্য সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য এবং ইয়ামান মুসলমানদের অধীনে আসবে, আল্লাহর নবী সে সুসংবাদ দিয়েছিলেন। ওমর শুধু আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমার খেলাফতের জামানায় যেন পৃথিবীর দুটি পরাশক্তি রোমান সাম্রাজ্য এবং পারস্য সাম্রাজ্যের রাজপ্রাসাদে কালেমার পতাকা উড্ডীন হয়, আল্লাহ সেই তৌফিক আমাকে দান করো। ওমর আল্লাহর কাছে এই দোয়া করেছিলেন, আল্লাহ পাক সেই দোয়া কবুল করেছিলেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস সেনাপতি ছিলেন। বিশাল কাহিনী, যুদ্ধ হলো, মুসলমানরা সেই রাজপ্রাসাদে ইসলামের পতাকা উড্ডীন করে গনিমতের মালের পাঁচ ভাগ করে চার ভাগ মুজাহিদদের মাঝে বন্টন করতে হয়, আর এক ভাগ রাজধানীতে দারুল খেলাফতের রাজস্বে পাঠিয়ে দিতে হয়। সাদ রাদিয়াল্লাহু আনহু যে সম্পদ তিনি পাঠিয়েছেন সেটাই মসজিদে নববীতে বিশাল জায়গায় স্তূপ হয়ে আছে, সোনা গয়না এবং বিভিন্ন জিনিস। ঠিক তার মধ্যে ওই খসরু পারভেজের ব্যবহার ব্যবহারের সেই চুরি দুটিও আছে সেখানে।
ওমর ইবনুল খাত্তাব হাজরতে, আজকে তো সুরাকা ইবনে মালিক মুসলমান, তাকে ডাকলেন, মসজিদে নববীতে বসা ছিল, সুরাকা এদিকে আসো, দেখো তো চুরি দুটি তোমার কেমন লাগে। তাকে বাস মালিক বানিয়ে দেওয়া, পড়া জায়েজ না জায়েজ সেটা না, তাকে মালিক বানিয়ে দেওয়ার জন্য তার হাতে পরিয়ে দিচ্ছেন। সুরাকা ইবনে মালিকের দু চোখ থেকে পানি পড়তেছে, কারণ একুশ বছর পরে, একুশ বছর পূর্বে বিশ্বনবী এই কথারই ঘোষণা দিয়েছিলেন, সুরাকা তোমার কেমন আনন্দ হবে যেদিন পারস্য সম্রাটের চুরি তোমার হাতে পরিধান করানো হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে কতটা ভরসা থাকলে একজন মানুষ এরকম করতে পারে।